কমলিনী আর নতুনকে আলাদা করতে সুসাইড করার নাটক করলো বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে বুবলাই কতগুলো ঘুমের ওষুধ খেয়ে নেয়। তখনই বর্ষা চিৎকার করে কাঁদতে থাকে আর কমলিনীকে কতগুলো কথা শুনিয়ে দেয় আর বলে, খুশি হয়েছো না তুমি? তুমি এই বয়সে এসে বিয়ে করলে কেন? বিয়েটা করতে গেলে? এতদিন তো পরক্রিয়া করছিলে, সেটাই ঠিক ছিল। তখন কমলিনী বলে, বুবলাইকে দাও, আমি বুবলাইয়ের সঙ্গে কথা বলবো। তখন বর্ষা বলে, ও আর কোনোদিনও কথা বলবে না তোমার সঙ্গে, ও কথা বলার অবস্থাতে নেই, ও নিজেকে শেষ করে দিয়েছে। তখনই নতুন বলে, হেয়ালি করো না, কি হয়েছে সেটা বলো। তখনই বর্ষা বলে, এখনো আপনারা বুঝতে পারছেন না বুবলাই সুসাইড করেছে। তখন তো কথা শুনে যেন আকাশ থেকে পড়ে নতুন আর কমলিনী। তখন ছুটে তখনই বেরিয়ে যায়। ওইদিকে ঠাম্মি কমলিনীকে দায়ী করে, কথা শোনায় আর বলে, হ্যাঁ মায়ের এরকম চলাফেরা ছেলেটা সহ্য করতে পারেনি, তার জন্য তো নিজেকে শেষ করে দিল। তখন নতুন বলে, মাসি এরকম চলাফেরা, তুমি এখনো এসব কথাগুলো বলবে? তখন ঠাম্মি বলে, আমি আর কি, কদিন পরে তো সবাই বলবে যে বুবলাই ওর মায়ের জন্য নিজেকে শেষ করে দিয়েছে। তখন নতুন বলে, আগে চলো তো আমরা গিয়ে দেখি কি অবস্থা। তারপরে দেখা যাবে নতুন কমলিনী ওরা সবাই মিলে হসপিটালে ছুটে যায়। তখন সেখানে বুবলাইকে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে ডক্টর বুবলাইয়ের পেট থেকে সমস্ত ঘুমের ওষুধগুলো বের করে নেয় আর বুবলাইও অনেকটাই সুস্থ হয়ে যায়। তখন জ্ঞান ফিরলেই কমলিনী যায় গিয়ে বলে, বুবলাই কেন করলি এটা, কেন করলি বল? মায়ের সঙ্গে এতটা অভিমান হয়েছিল যে মাকে ছেড়ে এভাবে চলে যাচ্ছিলি? তখন বুবলাই বলে, দেখো মা, আমি তোমাকে আর নতুন কাকুকে কোনোদিনই একসঙ্গে মেনে নিতে পারিনি, তাই আমি কোনোদিনও মানবো না। তুমি যদি আমাকে ছেলে বলে মানো তাহলে তোমাদেরকে আলাদা হতে হবে। তুমি নতুন কাকুকে কোনোদিনও স্বামী হিসেবে মানতে পারবে না মা। তখন কমলিনী বুঝতে পারে না কি করবে। তখন বর্ষা বলে, হ্যাঁ তোমার মা এই বয়সে এসে বিয়ে করেছে, সে কি তোমার কথা ছেড়ে দেবে নাকি? তোমার কথা যদি সে ভাবতোই তাহলে তার এরকম একটা কাজ করতো না। তখন কমলিনী কাঁদতে থাকে। ওইদিকে নতুন সব কথা শুনে বুঝতে পারে না কি করবে। তখন কমলিনী বুবলাইকে বলে, তুই সুস্থ হয়ে নে বাবা, তুই যা চাস তাই হবে, আমি থাকবো না তোর নতুন কাকুর সঙ্গে, আমি থাকবো না। তখন বুবলাই বলে, সত্যি মা তুমি আমাকে কথা দিচ্ছ তো? তখন কমলিনী বলে, হ্যাঁ আমি তোকে কথা দিচ্ছি। তখন তো নতুন খুব কষ্ট পায়। তখন কমলিনী ভিতর থেকে বেরিয়ে আসলেই নতুন বলে, কমলিনী তুমি এটা বলতে পারলে বুবলাইকে? তখন কমলিনী বলে, কি করব আমি বলো তো, আমার সন্তানের জীবন আমার কাছে সব থেকে আগে, আমার সন্তান যেটা চায় আমি সেটাই করব। কারণ এত বছর ওদের নিয়ে আমি একা থেকেছি, এতদিন যখন কিছু করিনি, কেন করতে গেলে এটা? আজকে তোমার জন্য আমার ছেলেটা আমাকে ছেড়ে চলে যাচ্ছে, শুধুমাত্র তোমার জন্য। তখন নতুন বলে, আমি কি ভুল করেছি কমলিনী, তুমি আমাকে দোষারোপ করছো? তখন কমলিনী বলে, হ্যাঁ তুমি ভুল করেছো, তুমি আমাকে না জানিয়ে কেন এরকম একটা কাজ করতে গেলে বলো তো? না হলে আমার বুবলাইটা আজকে তো এরকম কাণ্ড করতো না। তখন নতুন বলে, আমার দোষটা কোথায়? আর বুবলাই বা কেন সেটা মানতে চাইছে না আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন কমলিনী বলে, আমি জানি না। ওইদিকে বুবলাই আর বর্ষা মনে মনে হাসে। তখন বুবলাই মনে মনে বলে, আমি এটাই চেয়েছিলাম মা, যে তুমি নতুন কাকুর কাছ থেকে দূরে সরে আসো। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা হয় কেমন লাগবে তোমাদের কাছে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।